আসসালামু আলাইকুম আহমতুল্লাহ জনাব মুফতি সৈয়দ ফয়জুল করিম বরিশাল সিটি কর্পোরেশনের সম্ভাব্য মেয়র ইসলামী আন্দোলন বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ নেতা তিনিও একজন পীর পীরের ভাই তাকে নিয়ে তীব্র বিতর্ক হচ্ছে তিনি তার একটা সংবাদ সম্মেলনে বরিশালে সেখানে তার সংগঠন এক নারী সাংবাদিককে নিউজ কাভার করতে সেখানে অবস্থান করতে দেয়নি তাকে চলে যেতে বলেছে হ্যাঁ ভদ্রতার সাথেই বলেছে এমন না যে তার সাথে খারাপ ব্যবহার করে ঘাট ধরে বের করে দিয়েছে বিষয়টা এরকম নয় তাকে বুঝিয়ে বলেছে যে আমাদের ওলামারা তারা পর্দা করেন অতএব তাদের প্রেস কনফারেন্সে কোনো নারী সাংবাদিক উপস্থিত থাকবে এটা তারা পছন্দ করেন না যে প্লিজ আপু কাইন্ডলি আপনি যদি এখানে না থাকেন ভালো হয় এভাবেই বলা হয়েছে সর্বোচ্চ সম্মান দেখিয়ে কিন্তু এটা ঠিক হয়েছে কিনা অনেকে বলছেন ইসলামপন্থী অনেক নারীরা বলছেন যে শায়েকের চর্মনে ক্ষমা চাইতে হবে তিনি কাজটা ঠিক করলেন না তো দর্শক প্রপোজিশন হিসেবে আলোচনায় আমি যেটা বলতে চাই যে হ্যাঁ শেকের চর্মনায় একজন রাজনীতিবিদ হিসাবে একজন আলেম হিসাবে আজকে যে ঘটনা ঘটেছে তার সংগঠন যে কাজটা করেছে তিনি নিজে যে ওই নারী সাংবাদিককে আহ ওখানে ঢুকতে দেননি বিষয়টা কিন্তু এরকম নয় তার সংগঠন করেছে কিন্তু যেহেতু সংবাদ সম্মেলনটা তার তাকে দায় নিয়ে এই বিষয়ের জন্য ক্ষমা চাইতে হবে তিনি এটা ভুল করেছেন নাজায়েজ কাজ করেছেন রাজনীতিতে নাজায়েজ কাজ করেছেন শরীয়তে ওটা নাজায়স কাজ করেছেন বাড়াবাড়ি রকমের কাজ হয়েছে এবং এটা নারীর প্রতি এক ধরনের অসম্মানমূলক আচরণ দর্শক আহ বিষয়টা বুঝতে হলে তার আগে বলেনি যে শাইখের চরমনায় তিনি আমাদের নেতা তিনি আমাদের ইমাম তিনি আমাদের আলেম তিনি আমাদের মুফতি তাকে আমরা শ্রদ্ধা করি এবং রাজনীতিতে এই মুহূর্তে তিনি পজিটিভ রোল প্লে করছেন ভালো আচরণ করছেন ভালো রোল প্লে করছেন জাতির বৃহত্তর স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে তার ভূমিকা এই মুহূর্তে আমরা অ্যাপ্রিসিয়েট করছি প্রশংসনীয় ইট ডাজেন্ট মিন দ্যাট তার সব কাজের লাইসেন্স আমরা দিব অথবা তিনি কোনো ভুল কাজ করলে আমরা সমালোচনা করব না তিনি এখানে বড় ভুল করেছেন এবং তাকে অ্যাপোলোজাইজ করতে হবে হি মাস্ট অ্যাপোলোজাইজ ফর ইট কারণ কি দেখেন প্রথম কথা হচ্ছে ওই নারী সাংবাদিককে ওখানে নিউজ কভার করতে দেয়া হয়নি এটা ওই সংবাদ সম্মেলনের নীতিমালা লঙ্ঘন করেছে কারণ তিনি প্রেস কনফারেন্স করছেন একটা ওপেন জায়গায় সেখানে সব সব সংবাদ মাধ্যমকে দাওয়াত দিয়েছেন সেখানে নারী পুরুষকে আলাদা করে দাওয়াত দেননি দাওয়াতের সময় বলা ছিল না যে নারীরা যেতে পারবে না শুধু পুরুষটা যেতে পারবে তিনি সংবাদ মাধ্যমকে দাওয়াত দিয়েছেন সেখানে চ্যানেল টোয়েন্টি ফোর বা যত সংবাদ মাধ্যম সবাইকে ইনভাইট করেছেন তো এখন এটা বাংলাদেশে প্র্যাকটিস যে কোথাও নারী প্রতিনিধি থাকে কোথাও পুরুষ প্রতিনিধি থাকে তো ওখানে বরিশালে নারী প্রতিনিধি তিনি যাবেন এটা স্বাভাবিক এখন তিনি দাওয়াত দিয়েছেন ওখানে এসেছে তাকে ঢুকতে দেওয়া হয়নি এটা দাওয়াত দিয়ে খাইতে না দেওয়ার মতো এটা একটা বড় ধরনের অন্যায় হ্যাঁ তার যদি সমস্যা থাকতো তিনি দাওয়াতের সময় বলে দিতেন যে শুধু পুরুষ অ্যালাউড তখন চ্যানেল টোয়েন্টি ফোর সিদ্ধান্ত নিতে তারা প্রতিনিধি পাঠাবে কি পাঠাবে না অথবা পুরুষ প্রতিনিধি থাকলে শুধু তাকে পাঠাতো কিন্তু আপনি দাওয়াত দিলেন ঢুকতে দিলেন না এটা হয় না দাওয়াতের সময় তো নারী এটা বলেন নাই এটা একটা অন্যায় এরপরে বাংলাদেশে এটা কমন প্র্যাকটিস চরমনের বিভিন্ন প্রোগ্রাম কাবার করতে নারী সাংবাদিকরা হর হামেশা যায় কই সব জায়গায় কি নিষেধ করেছেন করেনি তাহলে এখানে করেছেন কেন এর মানে আহ চর্মনের প্র্যাকটিস এটা না বিভিন্ন সংবাদ মাধ্যমের নারী সাংবাদিকরা চরমের বিভিন্ন প্রোগ্রামে নিয়মিত কাবার করে কোনো সমস্যা হয় চরমনের সমাবেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এটা নিষেধ করা হয় না এবং প্রশ্ন করেন ঋষাপ চর্মানে নিজে নারী সাংবাদিক প্রশ্ন উত্তর দিয়েছেন এরকম ঘটনাও আছে অতএব এখানে অতি উৎসাহী কেউ এই কাজ করেছে এটা স্বীকার করতে হবে এখন আমি দেখছি লোকজন ডিফেন্ড করছে কেউ কেউ ওই নারীকে হিজরা বলছেন বড় নেতা কেউ কেউ বলছেন যে এদেরকে বুঝিয়ে বললো কাজ হয় এরা সবসময় পরিবেশ নষ্ট করবে এটা তো চর্মনায় প্র্যাকটিস না আপনি দায়িত্ব নিয়ে বলতে পারবেন অতএব আপনি এখানে অতি উৎসাহী কাজ করেন এটা স্বীকার করে ক্ষমা যান বাড়াবারি করেন এই বিষয়ে বারাবারি করে পারবেন না কারণ আপনার পক্ষে দলিল নেই আপনি যেটা করেছেন অন্যায় এরপরে আসেন দেখেন আহ পর্দার বিধান জায়েজ নাজেজ সেদিকে পরে আসি উসুলে ফিকায় পরে আসি তার আগে আপনি এই বিষয়টা দেখেন শেখ হাসিনা কিংবা স্পিকার শেরিন শারমিন চৌধুরী যখন ছিল অথবা সামনেও যদি প্রধানমন্ত্রী বা এই টাইপের কোনো পোস্টে স্পিকার নারী হয় তখন ওই নারীর সাথে বৈঠকে যাবে না ওই নারীর সাথে এক আলোচনায় বসবে না তাকে ঢুকতে দেওয়া হবে না এরকম কোন কথা বলার সাহস কি আছে বলতে কখনো না দেবন্দী বিশ্বাস করে দেওবন্দীদের উসুল কি দেওবন্দি দেওবন্দ মাদ্রাসা এক হিন্দু নারীকে আজ থেকে প্রায় দুইশো বছর আগে দাওয়াত দিয়েছে তাদের মাদ্রাসার প্রতিষ্ঠাবার্ষিকীতে অতএব আহ বেপরদানশীল নারীকে দাওয়াত দেয়া যায় এটা দেওবন্দি উসুলে আছে লেটেস্ট প্রমাণ দেখেন শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল তখন আল্লাহ আহমদ ছবি থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত দেওবন্দি আকাবিরা তাকে শোকরানা মাহফিলে দাওয়াত দিয়ে হ্যান্ড করেছে ওটা বাদ দিলাম হ্যান্ড করে এটা অনেকের মতো যায় বৃদ্ধ হলে নারী পুরুষ হ্যান্ড ওটা বাদ দিলাম এক প্রোগ্রামে এসেছে না সেটা যায়জ হলো এখানে নারী সাংবাদিকের উপস্থিতি এটা যায় না কেন শোকরানা মাহফিলে যেটা ঘটেছে বা আরো বিভিন্ন সময় শেখ সাথে বৈঠক আরো বিভিন্ন নারীদের সাথে বৈঠক কৌমি আঁকাবিদে করে জিয়ার সাথে বৈঠক করেছে এটা করতে পারলে এটা নাজাইজ হবে কেন আপনার ওইগুলোকে নাজাইজ ফতো দিতে পারবেন পারবেন না এর মানে এটা মাসলাহাত এটা জরুরাত আর এখানে শরীয়তের উসুল হচ্ছে পুরুষ আপনি আপনার চক্ষুকে অবনমিত করবেন আল্লাহুল আলমের পর্দার প্রথম আয়াত এটা বলেছেন যে মমিনরা মানে পুরুষ মমিনরা তাদের চক্ষু অবনমিত রাখবে ওখানে নারী সাংবাদিক নাকি সেদিকে আপনার তাকাবেন না কিন্তু সে আসার অ্যাক্সেস পেয়েছে সে আসবে আপনার দাওয়াত দিয়ে এনেছেন আপনার তো নারী নিষেধে কথা বলেন নাই কিন্তু তাকে এখানে ঢুকতে দেন নাকি এটা চরম অবনতার জন্য আর বাস্তব হচ্ছে যে জন্মানে নিজেরা ওই নীতি প্র্যাকটিস করে না বা দেওবন্দি ওলামা একরাম প্রয়োজনে নারীদের সাথে বৈঠক করা এগুলো জায়েজ মনে করে শোনেন বেপর অথবা কোনো একটা খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো নারীর দিকে তাকানো আর প্রয়োজনে কোনো নারীর সাথে বৈঠক করা এই দুইটা এক না এটা পর্দা লঙ্ঘন না এরপরে পর্দার বিধানের কথা যদি বলি হ্যাঁ আলমুলারা পর্দা করেন বা চর্মনের মধ্যে এই পর্দা করার এই বিষয়টা আরো ভালোভাবে প্র্যাকটিস ইটস ওয়েলকাম ভালো কিন্তু আসলে কি সব জায়গায় তারা এটা পারেন মজার বিষয় হচ্ছে এই নারী সাংবাদিকদের চরমনের যে অফিসিয়াল ফেসবুক পেজ ইসলাম ইন্দন বাংলাদেশ ভেরি ফেমলি ওইখানে নারী সাংবাদিক চরমনের পক্ষে বা চরমনের প্রোগ্রাম কাভার দিয়ে নিউজ পড়েছে এটা চর্মনের শেয়ার করে মানে নারী সাংবাদিক বেপর্দাশীল নারী সংবাদ করছে এটা চরমনে শেয়ার করছে চরমনে সব লোকজন দেখছে সাইকে চরমনে নিজেও দেখছে তো মোবাইলে ফেসবুক পেজে আপলোড দিতে সমস্যা নাই আর ওখানে নারী সাংবাদিক আছে সমস্যা নাকি বিমুখী নীতি পাইছেন কোথায় আপনারা এগুলো এরপরে চরমনের ছেলেরা তারা বিশ্ববিদ্যালয় কলেজ আলিয়ে মাদ্রাসায় পড়ে না পড়ে এটা কি না যায়জ এটা তো তারা যায়জ বলেন প্রয়োজনে এটা যায়জ এর মানে এটা পরিস্থিতি ওর মধ্যে চোখ হেফাজত করতে হবে এটাই শরীয়ত ওখান থেকে চলে আসতে হবে এটা সরিয়াত না অতএব ওখানে নারী সাংবাদিক গিয়েছে তার মধ্যে আপনাকে চোখে হেফাজত করতে হবে এটাই শরীয়ত তাকে বের করে দেওয়ার সরিয়াত না এটা বারবারই এবং কোনো নারী যদি পর্দা না করে সাপোজ ওই নারী সাংবাদিক পর্দা করছেন না এখন তাকে পর্দা করাতে বাধ্য করার অধিকার আপনার নেই এটা পেশাব জন্ম নেই অধিকার আছে তার স্বামীর তার বাবা তার ভাই আপনি পারেন আপনি তাকে দাওয়াত দিতে পারেন কিন্তু আপনি তাকে এভাবে বাধ্য করতে পারেন না এভাবে রেস্ট্রিকশন দিতে পারেন না রাসূলের আল্লাহ রাসুলের কার্যক্রমের দিকে যদি আপনি আল্লাহ রাহুল আহ কোন অমুসলিম যিনি পর্দা করেন না নারীকে পর্দার বা যিনি ইসলাম গ্রহণ করেননি তাকে কি ইসলামের বিধিবিধান মানার দাওয়াত দিয়েছেন না তাদের সাথে কি ইন্টারাকশন করেননি করেছেন প্রয়োজন কথা বলেছেন দেখা করেছে। আর চরমনায়ের ছেলে বা নেতারা নিয়মিত ফেসবুকে খবর দেখে টিভিতে খবর দেখে পত্রিকায় ওই নারীদের দেখে তাদের সমস্যা নাই আর এখানে থাকলে সমস্যা তাহলে এখানে কি ঘটেছে দর্শক আমি যেটা বোঝাতে চেয়েছি চরমনায়ের নিজেরাও আজকে যে ঘটনা ঘটেছে এটা চরমনায়ের নিজেদের উচল না এটা তাদেরও প্র্যাকটিস না তারা ওই নারীকে বের করে দেওয়ার পক্ষে না কিন্তু যারা পক্ষে বলছে তারা না বুঝে বাড়াবাড়ি করছে যেটা ঘটেছে এজন্য শায়েখে চরমের উচিত যে না এটা কেউ বারাবাড়ি করেছে এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি বিষয়টা আমি অবগত ছিলাম না নারী সাংবাদিক হলো চরমনের প্রোগ্রামের এলাউট এটা তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া উচিত আমি বিশ্বাস করি কোনো না কোনো ভাবে জানিয়ে দিবেন আর যারা শেখে শরমানের পক্ষ নিয়ে এই ঘটনাকে জাস্টিফে করছেন তখন তারা বোকা হয়ে যাবে আপনারা নিজেরাও জানেন না যে চরমনের প্রোগ্রামে নারী সাংবাদিক অ্যালাউট এখানে অতি উচ্ছে বাড়াবাড়ি মূলক কেউ আচরণ কেউ করেছে শেখে শর্মান নিজেও হয়তো জানেন না অতএব যেহেতু দায়টা তার উপর যাচ্ছে তিনি বিষয়টা ক্লারিফাই করুক ক্ষমা চান এটাই আমাদের আহ্বান এবং সংবাদ মাধ্যমগুলোতে সবার আলাপ আলোচনা করে একটা ড্রেস কোড করতে পারে যে পর্দা হিজাব করে তাদের সাংবাদিকতা করতে হবে এরকম কিছু নীতিমালা করতে পারে যে আমাদের এই টেলিভিশন চাকরি করতে হলে এই ড্রেস কোড পারে ইউনিফর্ম থাকতেই পারে এটা কিন্তু নারীদের সাংবাদিকতা নিউজ কভার করতে যাবে এই জায়গাটা নিষেধ করার অধিকার কারণে এবং নারীদের সাংবাদিকতা জায়েজ কোনো সমস্যা নেই এটা নারীদের অধিকার নারীরা যুদ্ধ করতে পারবে প্রয়োজনে এখন যারা এগুলো নিয়ে বারাবারি মূল কথা বলছে তারা আবেগিক করছেন তারা আপনারা বুঝছেন না জানছেন না